আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নিশাত শারমিন নিশি। আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি এই যে রমজান মাসে আমরা খাবার দাবার খাচ্ছি, সবাই সুস্থ আছে কিনা জানি না, কিন্তু একটা সমস্যা কিন্তু অলরেডি অনেকের কাছ থেকেই পেয়ে গিয়েছি, সেটা হলো এই রোজার পরে আমার পেট ফেঁপে যাচ্ছে, আমি ডাইজেস্টিভ সিস্টেমটা কেমন যেন খারাপ ফিল করছি। আমার কেন যেন মনে হয় যে আমরা যে গতানুগতিক লাইফস্টাইলে ছিলাম সেই লাইফস্টাইল থেকে পরিবর্তন আপনারা করতে পারেননি। যেহেতু রোজা রাখছি আমরা সারাদিনে, হোল ডে, কিন্তু আমাদের সারাদিনে দেখবেন পানি খাওয়া, কোনো খাবার খাওয়ার আসলে তো কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের পারমিশন নাই না। এই রোজার পরে ইফতারিতে আমরা অনেক ভিডিও দেই, অনেক কথাবার্তা বলি, কিন্তু অনেকেই অভ্যাস পাল্টেছেন, কিন্তু সবাই হয়তো পাল্টে ফেলতে পারেননি। এখনো ইফতারিতে দেখা যায় ভাজা পোড়া খাবার রাস্তায় বের হলে অনেক সেল হচ্ছে এবং তারা কারা কিনছে, তাই না? অনেক দূষিত খাবার, ভেজাল খাবারের কথা শোনার পরেও আমরা কিন্তু এই খাবারেই খুবই আসক্ত। এই যে আমরা আসক্ত থেকে বের হতে পারছি না, তাহলে আমরা কিভাবে ওভারকাম করব আমাদের ডাইজেস্টিভ সিস্টেম যাদের অসুবিধা ফিল করছেন সেখান থেকে? যদি আমরা সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে ডিসিপ্লিন লাইফের কোনো চেঞ্জেস কিছু নাই, এখানের কোনো অপশন নেই, ডিসিপ্লিন থাকতে হবে আমাদেরকে। সো যদি ডিসিপ্লিন থাকতে চাই তাহলে আমাদের খাবারের তালিকাটাকেও একটু সহজপাচ্য করতে হবে, ইজিলি করে দিতে হবে। সারাদিন রোজা রাখে আমরা যখন প্রথম খাবারটাকে আমার স্টোমাককে দিলাম এমন কিছু খাবার যেটার কার্যক্ষমতাই অনেক বেশি, কাজ করতে তার অনেক সময় লেগে যায়, যেমন অয়েলি ফুডগুলো, এটা ইজিলি ডাইজেস্ট হয় না। এবং আমরা যে ভাজা পোড়া খাবারগুলো খাই, এটি আমরা সবাই জানি, আপনিও জানেন যে এগুলো কিন্তু অ্যাসিডিটি করার জন্য ফার্স্ট রিজন। এই যে আমরা ফার্স্ট রিজনটাকেই ধরে নিলাম প্রথমে আমি ইফতারি করব, তাহলে আমার ডাইজেস্টিভ সিস্টেম তো ভালো থাকার কোনো সুযোগ নেই। এখন বলছেন যাদের একেবারে সমস্যা হয়ে গেল তারা এই মুহূর্ত থেকে আর কি করতে পারছেন তার সমাধান। মনে রাখবেন যে সহজপাচ্য খাবারগুলো একটু আগেই যেটি বললাম, সেই খাবারগুলোর বাইরে আমাদের আসলে কোনো কিছু সুযোগ নেই। সহজপাচ্য খাবারগুলোর ভিতরে আপনি প্রথমেই রাখতে পারেন কিছু ইয়োগার্ট, এবং ইয়োগার্টের সাথে আপনি রাখতে পারেন দুটো আইটেম, আইদার আপনি ওটস রাখতে পারেন অথবা চিড়া রাখতে পারেন। দুটোই কিন্তু কার্বোহাইড্রেটের বেশ গুড সোর্স এবং আপনাকে এনার্জি দেওয়ার সাথে সাথে আপনার স্টোমাকটাও কিন্তু আপসেট থাকার কোনো সুযোগ নেই। যে কোনো সহজপাচ্য খাবার খেলে আমাদের যাদের পেটের সমস্যা বা গোলযোগের সমস্যা, পেট ফাঁপার সমস্যা আপনারা চিন্তা করছেন, আমাদের এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যায় ইজিলি। দই, চিরা, কলা, এটি কিন্তু খুব পূর্ব থেকেই আমরা বলে থাকছি, ডায়েটিশিয়ান স্পেশালি সবসময় এটা রেকমেন্ড করি এই কারণে, যেহেতু এখন বর্তমানে আমরা সামার টাইমে একদম রোজা রাখছি, এই সামার টাইমে পরে যদি কোনোভাবে আপনি ভাজা পোড়া বা বেশি চর্বি জাতীয় খাবারগুলো ইফতারিতে রাখেন তাহলে কিন্তু আপনার অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হতেই শুরু করবে। সো একটা কার্বোহাইড্রেট কন্টেনিং খাবার কিন্তু লাগেই, কারণ সারাদিন না খেয়ে থাকার পরে আমি যখন স্টার্ট করবো কোনো খাবার, সেটির ভিতরে ছোট এই কার্বোহাইড্রেট বন্ধ করে দেওয়ার কোনো যুক্তি নেই।
এবার আসেন যে আমি এই খাবারটা পছন্দ করি না, তাহলে কি খাবো? আমি খেতে পারি ভাত। ভাত কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে পছন্দের একটি খাবার। আমরা সেই খাবারটি কখন খাই? ইফতারিতে পুরো মুড়ি ছোলা মাখিয়ে খেয়ে একদম তারাবির নামাজ পড়ে এসে তারপরে ভাত খাই। আমার সাজেশন থাকবে যারা আমার ভিডিও দেখছেন তারা ভাতটি নিয়ে আসেন ইফতারিতে, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং অ্যাসিডিটির কোনো সমস্যা ফিল করবেন না। ভাতটাকে বিভিন্নভাবেই তো খাওয়া যায়, যেরকম ধরেন চাল ডাল দিয়ে পাতলা একটা খিচুড়ি করেন না, একটু যদি আপনি একটা চিকেন অথবা একটু ভেজিটেবল দিয়ে, একটু সফট ভেজিটেবল দিয়ে কিন্তু আপনি রাতের বেলা যেই খাবারটা খেতেন সেই খাবারটাই কিন্তু আপনি চলে আসতে পারে ইফতারিতে, যেটা একটু হেলদিও হলো, একটু ডিফারেন্টও হলো। প্রতিদিন খাওয়ার দরকার নেই, কিন্তু একটু ডিফারেন্ট করে নিতে পারেন। লাউয়ের তরকারি, লাউয়ের ঝোল আর শোল মাছের ঝোল, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। এইগুলো কিন্তু আপনার পেট কখনো গরম করবে না। সো যাদের অ্যাসিডিটির সমস্যা থাকে, অলরেডি আপনি জানেন যে আপনার যে কোনো একটু উল্টোপাল্টা খাবার খেলেই আমার পেটের সমস্যা ফিল হয়ে যায়, তারা কিন্তু এই ধরনের ভাত দিয়ে ইফতারিটা শুরু করতে পারেন। সেক্ষেত্রে একটু নরম ভাতও খেতে পারেন, জাউ ভাত। জাউ ভাতটা কিন্তু পেটের জন্য সবসময় ভালো, কিন্তু জাউ ভাত যেহেতু খুব একটা মজা লাগে না তাই আমরা এটা রাখি না। কিন্তু যারা অলরেডি ফিল করেছেন যে গতকালকে আমি অ্যাসিডিটি ফিল করেছিলাম, তাহলে আজকে কিন্তু আপনি ইফতারিটা একটু মেনু চেঞ্জ করে দিয়ে জাউ ভাতের আইটেম একটা রাখতেই পারেন। খাবারের তালিকায় অবশ্যই রাখতে হবে কিছু জুস। জুস বা শরবতগুলো বাইরের কোনো প্যাকেটজাত না হয়ে বাসায় কিন্তু আপনি তৈরি করতে পারেন খুব ঝটপট। যে কোনো ধরনের আপনি একটা ফ্রুটস নেন, সেটাকে আপনি স্লাইস না করে আপনি নিয়ে আসেন জুস, তাহলে পানি খাওয়ার পরিমাণটা কিন্তু আমরা যেহেতু সারাদিনে পানি খেতে পারছি না, আমরা কিন্তু ইফতারি থেকে শুরু করবো সেহরির আগ পর্যন্ত অ্যাটলিস্ট 8 থেকে 10 গ্লাস যেন হয়, এবং সেটি ডাবের পানি হতে পারে, জুস হতে পারে, শরবত হতে পারে, তোকমা দানার একটা শরবত করতে পারেন, চিয়া সিড নিয়ে আরেকটা করতে পারেন, ইসাবগুল দিয়ে আরেকটা করতে পারেন, এবং যে কোনো ফ্রুটস নিয়ে আপনি কিন্তু বাসার সবার জন্য একটা ফ্রুটসের আইটেম, যদি এখন যেহেতু ফ্রুটসের দামও অনেক বেশি, একটা ফ্রুটস না খেয়ে ফ্রুটসটাকে জুস আকারে তৈরি করে বাসার সবাই মিলে খেলে আপনি কিন্তু বাসার সবার স্বাস্থ্যটাকেও আপনি ফিক্স করতে পারছেন, এবং আপনার যে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে সেই জন্য যে আপনি পানি কম খাওয়ার কারণে হচ্ছে, এটিও কিন্তু আপনি পুরো সমাধান করে ফেলতে পারছেন নিজে থেকেই। আর এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।